নমস্কার বন্ধুরা, ভগবান মহাবীর তথাগত ভগবান বুদ্ধ যথাযথভাবে জ্ঞানী হওয়া সত্ত্বেও তারা আদতে গীতারই সংবাদবাহক। আত্মার সত্য এবং পূর্ণ সংযম দ্বারা আত্মসিদ্ধি লাভ করা যায়, এই নির্ণয় গীতা শাস্ত্রেরই। ভগবান বুদ্ধ সেই তত্ত্বকেই সর্বজ্ঞ ও অবিনাশী বলে গীতার নির্ণয়টিকেই স্বীকার করেছেন। শুধু তাই নয়, এই বিশ্বে যা কিছু বিচার ধারণা আছে, যেমন একমাত্র ঈশ্বর, প্রার্থনা, পশ্চাতাপ, তপস্যা, এ সমস্তই গীতা শাস্ত্রেরই দান। তৃতীয় অধ্যায় ভগবান কৃষ্ণ আশ্বাস দিয়েছিলেন যে দোষদৃষ্টি মুক্ত হয়ে যিনি শ্রদ্ধাপূর্বক আমার মত অনুযায়ী চলবেন, তিনি জন্মচক্রের সকল কর্মবন্ধন থেকে মুক্ত হবেন। মানুষের মোক্ষ লাভের জন্য প্রয়োজন জ্ঞানী হওয়া। তাহলে আসুন জেনে নিই ভগবান কৃষ্ণের মতে কি ছিল আসলে জ্ঞানযোগ। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন প্লিজ। যদা যদাদি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতম অভ্যুত্থানম অধর্মস্য তদত্মানম সৃজাম্যহম। তৃতীয় অধ্যায় নিষ্কাম কর্মযোগের বর্ণনা করিয়া শ্রী ভগবান বলিলেন, এই অব্যয় যোগ আমি আদি ক্ষত্রিয় রাজা বিবস্বানকে বলিয়াছিলাম। এই যোগ কালে লুপ্ত হইয়াছিল, অদ্য সেই পুরাতন যোগ তোমাকে আমি বলিলাম। এই প্রসঙ্গে অর্জুনের প্রশ্নক্রমে শ্রী ভগবান নিজ অবতার তত্ত্ব ব্যাখ্যা করিয়া বলিলেন, যখনই ধর্মের গ্লানি ও অধর্মের অভ্যুত্থান হয়, তখনই আমি দেহ ধারণ করি। সাধুগণের পরিত্রাণ, দুষ্কৃতদিগের বিনাশ ও ধর্ম সংস্থাপনার্থায় আমি যুগে যুগে অবতীর্ণ হই। জ্ঞানী, ভক্ত, কর্মী, সকাম উপাসক, নিষ্কাম উপাসক, যে আমাকে যে ভাবে ভজনা করে, আমি তাহাকে সেইভাবেই তুষ্ট করি। প্রকৃতি ভেদবশতই সংসারে কর্ম বৈচিত্র্য ও উপাসনা পদ্ধতির বিভিন্নতা হয়।
এই প্রকৃতিভেদ অনুসারেই আমি বর্ণভেদ বা কর্মভেদ করিয়াছি, তাহাতেই চতুর্বর্ণের সৃষ্টি হইয়াছে। আমি উহার কর্তা হইলেও উহাতে কখনোই লিপ্ত হই না বলিয়া আমি অকর্তা। আমার এই নির্লিপ্ততা ও নিস্পৃহতা বুঝিতে পারিলেই মনুষ্য জন্ম নিষ্কাম কর্মের মর্ম বুঝিতে পারিবে এবং তাহার কর্মও তখন নিষ্কাম হইবে। কর্মতত্ত্ব বড়ই দুরূহ। যিনি কর্মে অকর্ম দর্শন করেন, অর্থাৎ যিনি কর্ম করিয়াও মনে করেন আমি কিছুই করি নাই, তিনিই কেবল বুদ্ধিমান। কেননা কর্তৃত্বাভিমান বর্জন হেতু তাহার কর্মও অকর্মস্বরূপ। বস্তুত যিনি ফলাকাঙ্ক্ষা বর্জন এবং রাগদ্বেষাদি মুক্ত হইয়া কর্ম করেন, তার কর্মফলে কোনো রকমভাবেই ক্ষয়প্রাপ্ত হয় না এবং উহা তখন বন্ধনেরও কারণ হয় না। এইরূপ ত্যাগমূলক কর্মকেই যজ্ঞ বলে। অধিকারী ভেদে বিবিধ যজ্ঞের বা সাধন পদ্ধতির বিধান রয়েছে। দ্রব্য সাধ্য যজ্ঞ অপেক্ষা জ্ঞানযজ্ঞই শ্রেষ্ঠ। নিষ্কাম কর্মযোগ দ্বারা যাহারা কর্ম ঈশ্বরে অর্পিত হইয়াছে, আত্মজ্ঞানের দ্বারা যাহার সংশয় বিদূরিত হইয়াছে, সেই কেবল জীবনমুক্ত পুরুষকর্ম করিলেও কখনোই কর্মফলে আবদ্ধ হন না। সুতরাং অজ্ঞান সম্ভূত হৃদয়স্থ সংশয় রাশি জ্ঞানরূপ খড়গ দ্বারা ছেদন করিয়া নিষ্কাম কর্মানুষ্ঠান করো, স্বধর্ম পালন করো, যুদ্ধ করো, ইহাতে তোমার পাপ স্পর্শিবে না। জ্ঞানীর কোনো কর্মবন্ধন নাই। তো বন্ধুরা, এখানে ভগবান আসলে এটাই বলতে চাইলেন যে নিষ্কাম কর্মযোগের দ্বারাই কিন্তু মোক্ষ লাভ সম্ভব। অর্থাৎ আমরা সকলেই কর্মবন্ধনে বাধিত রইয়াছি, অতএব সেই কর্মই যদি আমরা ফলের চিন্তা না করে করতে পারি, তাহলে আমাদের পক্ষে নিষ্কাম কর্মযোগে সিদ্ধ হওয়া সম্ভব। এবং ভগবান কৃষ্ণ যিনি এই সকল জগতের সৃষ্টিকর্তা, তিনি নিজেই সকল কর্মের সৃষ্টিদাতা হলেও নিজে কখনোই কর্মের দ্বারা বন্ধনে আবদ্ধ হন না। সৃষ্টির পূর্বে এবং ধ্বংসের পশ্চাতে যদি কিছু সত্য বলে থাকতো, আছে এবং থাকবে, তা হলো এক এবং অদ্বিতীয় ঈশ্বর। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। Till then tata, take care, take care of yourself and your mom dad. আমাদের এই উপস্থাপনাটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।